ভাবা যায় আপনাদের আমাদের বাসা বাড়িতে কলের লাইনে, গোসল করার লাইনে এই পরিমাণ ময়লা থাকতে পারে? আসলে প্রত্যেকেরই ওয়াশরুমে দেখা যায় পানি কম আসে। মূলত কেন পানিটা কম আসে আসলে ওইটা সবাই বুঝে না। দেখেন ট্যাপের মধ্যে কি পরিমাণ ময়লা থাকতে পারে। আমরা প্রথমে খুলে নিলাম। আসলে এই জিনিসটা খুবই কার্যকরী আয়রন রিমুভার টুলসে। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ যারা ব্যবহার করবেন সেম আমাদের দেখানো পদ্ধতিতে ব্যবহার করতে পারেন। প্রথমে আপনারা কলটা খুলে কলের জায়গায় সহজে ইনস্টল করে নেবেন। এটা খুবই সহজে যে কোনো কলের জায়গায় ইনস্টল হবে। আর আমাদের এটার ফিনিশিং আলহামদুলিল্লাহ খুবই ভালো। কয়েকবার জোরে জোরে পাম্প করবেন, অবশ্যই পানি রানিং অবস্থায় পাম্প করবেন। আর আপনারা দেখেন কি পরিমাণ ময়লা বের হচ্ছে। আসলে এই পরিমাণ যে ময়লা রোগ জীবাণু থাকতে পারে আপনাদের লাইনে, আপনারা অনেকে আসলে ভিডিও না দেখলে বিশ্বাস করতে পারেন না। সবাই ভাবে কলে দিয়ে পানি কম আসতেছে বা একটা কল ছাড়লে আরেকটা কল দিয়ে পানি আসে না। এই বাড়িওয়ালারও সেম একই অবস্থা ছিল। দেখেন এখন কিছুক্ষণ পাম্প করার পরে ময়লাটা বের হয়ে গেছে। আপনারা যারা অর্ডার করবেন আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমরা তৈরি করে পাঠিয়ে দিব। অলরেডি আমাদের স্টকে বেশ কয়েক পিস আছে। আপনারা যারা অর্ডার করবেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারি। দেখেন এটাকে পাম্প করবেন একটু কিছুটা সময় নিয়ে, তাহলে প্রেশার দিতে পারবেন আপনারা খুব সুন্দর। আর অবশ্যই পানি রানিং অবস্থায় ব্যবহার করবেন। এবং এটারও কিছু নিয়মকানুন আছে, যেটা আপনার আমাদের প্রত্যেকটা কুরিয়ার সার্ভিস করার সময় যে বক্স করে থাকি ওই বক্সের প্যাকেটের ভিতরে প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকে কীভাবে ব্যবহার করবেন বা কীভাবে সংরক্ষণ করবেন। আসলে জিনিসটা খুবই কার্যকরী। আসলে আপনারা দেখেন এটা কিন্তু যে কোনো ট্যাপের মধ্যে অ্যাডজাস্ট হবে, বাংলাদেশের সব কলের মধ্যে অ্যাডজাস্ট হবে। আপনারা শুধু নেবেন আর পানি রানিং অবস্থায় এটা ব্যবহার করবেন। আর আমাদের বাকেটটা আলহামদুলিল্লাহ একেবারেই লিক প্রুফ। দেখেন আমরা চাপ দিয়ে ধরে রাখতেছি কিন্তু ভিতর থেকে এক ফোঁটাও পানি পড়ে না। এই ভবনের এক ফোঁটাও পানি পড়ে না, কিন্তু পুরাটা কাজ করে, খুবই সুন্দর কাজ করে আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথাটা হচ্ছে এটা। আর আমাদের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো শুধুমাত্র আমাদের বা আমার নিজের তৈরি, আমাদের অন্য কোনো পেজ নেই বা অন্য কোনো শাখা নেই। আসলে অনেকগুলো পেজ আছে যারা আমাদের ভিডিও নিয়ে বা আমাদের পেজের নাম বলে বা আমাদের শাখা বলে ওনারা প্রচার করতেছে বা বিক্রয়ের বিজ্ঞাপন দিতেছে। আসলে ওই সমস্ত প্রোডাক্ট কিনে যদি কোনো প্রতারিত হন ওই বিষয়ে আসলে আমরা বা Chandpur sanitary service দায়বদ্ধ থাকবে না। এটা নিয়ে আমরাও বেশ কয়েকটা ভিডিও তৈরি করেছি। আর আসলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে নিজেদের লাইন নিজেরাও চাইলে পরিষ্কার করতে পারেন, বা বিশেষ করে মিস্ত্রি ভাইরা আপনারা যদি না পারেন কোনো মিস্ত্রির সহযোগিতা নেবেন আর আমাদের ভিডিওগুলো দেখাবেন। আলহামদুলিল্লাহ এই ভিডিওটা, আর এটা আপনার যে কোনো ওয়াশরুমে অ্যাডজাস্ট হবে, একেবারে 3 ফিট যে কোনো ওয়াশরুম হয় ওয়াশরুমে অ্যাডজাস্ট হবে। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন কলগুলো যদি ডিস্টার্ব হয়ে থাকে কলগুলো সার্ভিসিং করিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ আমাদের এটা কিন্তু অনেক ভালো কাজ করে। আর আমাদের পূর্বের যে ভিডিওগুলো আছে ওগুলো মূলত যারা আমাদের প্রোডাক্ট নেয় বা ব্যবহার করে তাদের রিভিউ ভিডিও আমরা বারবার প্রচার করে থাকি বা আমরা। আর আমাদের অন্য কোনো শাখা নেই, অন্য কোনো প্রোডাক্ট বিশেষ করে কিছু আছে সাজঘর, ঘর সাজাও বা সাজগোজ বাজার, ওই সমস্ত আমাদের আর কোনো পেজ নেই। এই বিষয়টুকু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর দয়া করে প্রতারিত হলেও আমাদের কিছু করার থাকবে না। আসলে আমাদের এই পেজ বা আমাদের অরিজিনাল আয়রন রিমুভার টুলস শতভাগ কার্যকরী। আমি এটা গ্যারান্টি দিতে পারবো যে আমাদেরটা অরিজিনাল বা আমাদেরটাই সর্বপ্রথম। এই সবুজ কালার যে আয়রন রিমুভার টুলসটি দেখতেছেন এটা আমাদের সর্বপ্রথম। অবশ্যই আপনারা যে যে অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার মোবাইল নাম্বার, নাম, ঠিকানা, থানা, জেলা আমাদের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে লিখে দিবেন। আমরা 1 থেকে 2 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার ঠিকানায় আজকে বা ওই দিনই কুরিয়ার করলে 1 থেকে 2 দিনের মধ্যে আপনার ঠিকানায় পৌঁছে যাবে। এটা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা চেষ্টা করবেন কল যখন ওয়াশ করবেন নতুন কল সেট আপ করতে, যদি কলের মধ্যেও ডিস্টার্ব থাকে ওইটাও ফুলফিল হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ কাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অবশ্যই ভালো লাগলে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আলহামদুলিল্লাহ। আর যারা পূর্বে নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের আয়রন রিমুভার টুলসটি আপনাদের কী ধরনের উপকার হয়েছে। এবং অবশ্যই আমরা সবাই সবার জন্য দোয়া করব এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের দৈনন্দিন কাজে বরকত দান করে। ধন্যবাদ।